বিসমিল্লাহির রহমানির রহিম। 49তম বিসিএস এর প্রিলির mathpart প্রস্তুতির জন্য 47তম বিসিএস এর প্রিলির ম্যাথ কোশ্চেনের সমাধান পার্ট 3-তে আপনাকে স্বাগত। আজকের প্রবলেমটি রক্তকমল সেটের 69 নম্বর প্রবলেম, যেটা আমাদের ম্যাথমেটিক্সের একটি প্রবলেম। এখানে বলা আছে একটি গুণোত্তর ধারার প্রথম এবং দ্বিতীয় পদ যথাক্রমে 27 এবং 9 হলে ধারাটি দশম পদ কত? তো এই সমাধানটা আমরা একটু ডিটেলস দেখি। এই সমাধানটা আমাদের কেমন হতে পারে? এটা খুব সহজ বলতে গেলে আমরা জানি যে গুণোত্তর ধারার ক্ষেত্রে এন তম পদ যেটা হয় a r to the power n minus one। এটা কি? এটা হচ্ছে আমাদের প্রথম পদ, এটা হচ্ছে আমাদের প্রথম পদ। আরটা কি? আরটা হচ্ছে আমাদের যে সাধারণ যে অনুপাত, আমাদের সাধারণ অনুপাত হচ্ছে আর। তাহলে এখন আমাদের যে কাজটা, তাহলে প্রথম পদটা আমাদের দেওয়া আছে কত? 27, দ্বিতীয় পদ কত দেওয়া আছে? 9। তাহলে আর কত হবে? আর হচ্ছে আমাদের যেটা হবে আপনার দ্বিতীয় পদ ডিভাইডেড বাই প্রথম পদ, যে কোনো পদ ডিভাইডেড বাই তার আগের পদ, এটা হলো আমাদের সাধারণ অনুপাত। এটার পার হচ্ছে আমার কত হবে? এন। এন কততম পদ বলছে? দশম পদ, তাহলে এন এ হচ্ছে 10, তাহলে 10 মাইনাস 1, তাহলে এটা হলো 27। আর এখানে আমাদের যদি কাটাকাটি করি তাহলে 9, এখানে আছে 1, এখানে আছে 3, that is 1 ভাগ 3 টু the পাওয়ার কত? 9। কত হবে? এইটা হলো আমাদের হিসাব করতে হবে। আমরা দরকার হলে এইটাকে এই সাইডে নিয়ে আসি, তাহলে এটাকে যদি আসি 27 ইন্টু কত? 1/3 গুণ 1/3 গুণ 1/3 গুণ এভাবে কিন্তু আমাদের চলতে থাকবে 9 পর্যন্ত। তো এখন আমরা যদি দেখি আসলে এটা কত দূর যায়, তাহলে একটা দুইটা তিনটা, তাহলে আমরা চাইলে এটাকে 1/3 বাকিটা 6 পার্টটা রেখে দিই, 6 7 8 9, ভাই কাটে কেটে, তাহলে এখানে দেখেন 3 3 3 3 3 9 3 9 27, তাহলে এই 3 এই 3 3 3 27, এই 27 ক্যান্সেল, তাই 1/3 অর্থাৎ 1 উপরে আর 3 টু the পাওয়ার 6, এইটা কত হয় তো আপনি বুঝতেই পারছেন, 3 into 3 into 3 into 3 into 1 2 3 4 5 3, এই হলো আমাদের 3 টু the পাওয়ার 6। কত হয়? 3 তিরিকে 9, 3 9 27, 3 27 81, 3 21 কত হয়? 243, 243 গুণ করলে তাহলে 2 4 3 ইন্টু 3 কত? বা 3 24 72, 3 তিরিকে 9, 7 2 9। তাহলে এইটা হলো আমাদের উত্তর। আচ্ছা, এইটা কি আমরা কি অন্যভাবে একটু চিন্তা করতে পারি? দেখেন তো, দেখেন এই জিনিসগুলো যদি আপনাদের জানা থাকে আসলে, মানে একটা প্রবলেম সলভ করতে সময় লাগছে, এটার দিকে নজর না দিয়ে আপনি যদি এইভাবে চিন্তা করেন, দেখেন 3 সমান কি 3 টু the পাওয়ার 1 লেখা যায়, তাই না? 3 স্কোয়ার মানে কি দেখেন তো 9, 3 কিউব কত বলেন তো? 3 তিরিকে 9, 3 9 27, খেয়াল করেন। এবার 3 টু the পাওয়ার 4 কত হবে? তাহলে 3 কিউবকে 3 দিয়ে গুণ করলে 3 4 81। আচ্ছা, আবার দেখেন 3 টু the পাওয়ার 5 কত হবে দেখেন তো?
একে 3 দিয়ে গুণ করেন, 3 একে 3, 3 8 24, 243। দেখেন আবার ওই 3 থেকে শুরু হয়েছে কিন্তু। তাহলে শেষ ডিজিটটা 3-এর পাওয়ার আপনি যতই বাড়ান তাহলে কি আসে দেখেন তো, ঘুরে ফিরে 1 আসবে, লাস্টে 3 আসবে, 1 3 9 7। অর্থাৎ আপনার 3-এর পাওয়ার যদি ইন্টিজার পাওয়ার হয় তাহলে শেষের সংখ্যাটা হবে 1 3 9 আর কি 7, ঘুরে ফিরে এইগুলো আসবে, এর বাইরে কিন্তু আসবে না। তাহলে এখানে সাধারণ অনুপাত দেখতে পাচ্ছি আমরা কত, 9 ভাগ 27, অর্থাৎ 1-এর 3। তাহলে 1-এর 3-এর একটা পাওয়ার আসবে। তাহলে দেখেন 1-এর 3-এর পাওয়ার যদি 1 হয়, অর্থাৎ তাহলে তো এটাই হয়ে যাচ্ছে আর কি, ঠিক আছে, 27 9, তারপর এটা আমরা থার্ড টার্ম হচ্ছে আমাদের 1 হচ্ছে, তার চতুর্থ টার্ম আমাদের 1/3 হচ্ছে। তাহলে দেখেন এই যে এখানে আছে আপনার 5, লাস্টে 5 হইলে কি সেটা হইতে পারে? না হইতে পারে। লাস্টে এখানে 615, এর 5 আসার কোনো সম্ভাবনা নেই। তাহলে হয় ক হইতে পারে, নাহলে এটা হইতে পারে। আপনার কিন্তু তখন এই পাওয়ারের সম্পর্কে 3-এর পাওয়ার, 2-এর পাওয়ার, 4-এর পাওয়ার, 5-এর পাওয়ার, কোনটা কি এই সম্পর্কে একটু যদি আপনি জানেন তাহলে কিন্তু মানে আপনার ম্যাথমেটিক্সের এই নলেজটা যদি ভালো থাকে তাহলে কিন্তু আপনার জন্য খুব ইজি। তাহলে আপনি তখন কিন্তু দেখা যাচ্ছে যে এই জিনিসটা প্রয়োগ করে, অর্থাৎ এলিমিনেশন মেথড, বাদ দেওয়ার মেথড প্রয়োগ করলে কিন্তু আপনি সঠিক উত্তরটা পেতে পারেন। আশা করি বুঝতে পারছেন। একটি বৃত্তস্থ বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 সেন্টিমিটার হলে ওই বৃত্তের ক্ষেত্রফল কত? আচ্ছা, সমাধানটা কেমন হবে আমাদের? সমাধানটা দেখেন, বৃত্তস্থ বর্গ মানে বৃত্তের ভিতরে অবস্থিত বর্গ। তাহলে বৃত্তের ভিতরে আমরা একটা বৃত্ত একটা রাফ স্কেচ করি, মনে করেন এই হলো আমাদের একটা বৃত্ত, এটা হলো তার সেন্টার। আচ্ছা, বৃত্তের ভিতরে একটা বর্গ থাকবে, তাহলে আমাদের এই একটা বর্গ এঁকে ফেলি, তাহলে আমরা এরকম একটা মনে করেন আমরা একটা রাফ এস্টিমেট, এই হলো বর্গ। এখন এইটার একটা জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে, এই বৃত্তস্থ বর্গের ক্ষেত্রে বর্গের কর্ণটা হবে হচ্ছে এই বৃত্তের ব্যাস, হ্যাঁ, এই বৃত্তের ব্যাস। তো এখন বৃত্তের ক্ষেত্রফল আমরা পরে আসি। তাহলে এই বাহুটা, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য বলছে 2 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার। তাহলে এটা যদি 2 সেন্টিমিটার, তাহলে এটাও কি 2 সেন্টিমিটার। আবার বর্গ যেহেতু এটা 90 ডিগ্রি, তাহলে এইটা যদি আমরা বলি এ বি সি, তাহলে এ বি সি একটি সমকোণী ত্রিভুজ। তাহলে এ বি সি যদি সমকোণী ত্রিভুজ হয় তাহলে আমরা কি লিখতে পারি বলেন তো? AC square equals to A B square plus কি বি সি স্কোয়ার। তাহলে কত হচ্ছে? এ বির ভ্যালু কত? 2 সেন্টিমিটার। তাহলে 2 স্কোয়ার প্লাস 2 স্কোয়ার কত হয়? 4 যোগ 4 ইকুয়ালস টু 8। তাহলে এ সি কত হয়? Root over 8। Root over 8 মানে কত? 2 রুট 2, তাই না? 4 দুগুণে 8, রুট 8 মানে কত আমরা লিখতে পারি 4 ইন্টু 2, অর্থাৎ root 4, root 4 into root 2, root 4 মানে 2, তাহলে 2 রুট 2, এটা লেখা যেতে পারে আমাদেরকে। এটা হলো 2 রুট 2। তাহলে এই এসিটা হচ্ছে আমাদের কত? 2 রুট 2। তাহলে এসিটা কি? এসি হচ্ছে আমাদের কিন্তু বৃত্তের ব্যাস, তাই না? বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি? বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কয়ার, আর হচ্ছে আমাদের ব্যাসার্ধ, ব্যাসার্ধ। তাহলে ব্যাসার্ধ কত হবে? তাহলে বৃত্তের ব্যাসার্ধ কত হবে? ব্যাসার্ধ, ব্যাসার্ধ তাহলে আমাদের হবে ব্যাসের অর্ধেক। ব্যাস কত? 2 রুট 2। তাহলে 2 রুট 2 ডিভাইডেড বাই 2, তাহলে হচ্ছে রুট 2। এই হলো আমাদের কি ব্যাসার্ধ। তাহলে এই যে এখানে আমরা ফর্মুলা বসে দিতে পারি না, তাহলে রুট 2 কে দেখেন, তাহলে পাই রুট 2 স্কয়ার কত হয়? তাহলে রুট 2 স্কয়ার কত হয়? 2 হয়, তাহলে 2 পাই। তাহলে এইটা হলো আমাদের 2 পাই, খ হচ্ছে আমাদের।
পাই আর স্কয়ার। এই যে ওখানে যেটা পাই আর স্কয়ার, পাই আর হচ্ছে আমাদের √2 স্কয়ার, এই হলো আমাদের pi into 2 that is 2 pi. এটা হলো আমাদের সঠিক উত্তর, ঠিক আছে? মানে বৃত্ত সম্পর্কে আপনাকে একটু নলেজ থাকবে, এটা খুব বেশি কঠিন না, আর সবাই আসলে পারে। 4 জন তাঁতি 4 দিনে 4টা মাদুর তৈরি করতে পারে, একই হারে 8 জন তাঁতি 8 দিনে কতটি মাদুর তৈরি করতে পারবে? আচ্ছা, এখানে আসলে এই প্রশ্নটা সলভ করার আগে একটু আমাদের বেসিক যে কি বলে কমন সেন্সটা আমরা একটু দেখি। দেখেন কাজের সাথে লোকের সংখ্যার সমস্যা, লোক সংখ্যার সাথে আসলে কাজের যে সম্পর্ক সেটা সমানুপাতিক। আবার সময়ের সাথে আপনার কাজের যে সম্পর্ক এটাও সমানুপাতিক। অর্থাৎ আপনার যদি লোক সংখ্যা বাড়ে আপনার কাজ বাড়বে, সময় বাড়লে কাজের পরিমাণ বাড়বে। আবার যদি লোক সংখ্যা কমে তাহলেও কাজের পরিমাণ কমবে। খেয়াল করেন, লোক সংখ্যা বাড়লেও কাজের পরিমাণ বাড়বে, লোক সংখ্যা কমলে কাজের পরিমাণ কমবে, সময় বাড়লে কাজের পরিমাণ বাড়বে, সময় কমলে কাজের পরিমাণ কমবে। লোক সংখ্যা যদি অর্ধেক হয় কাজও অর্ধেক হবে, সময় যদি অর্ধেক হয় কাজও অর্ধেক হবে। লোক সংখ্যা যদি দ্বিগুণ হয় কাজের পরিমাণও দ্বিগুণ হবে, সময় যদি দ্বিগুণ হয় কাজের পরিমাণও দ্বিগুণ হবে। এই জিনিসটা যদি আপনি বোঝেন তাহলে দেখেন এই 60 জন লোকের জায়গায় কয়জন লোক হয়েছে? 8 জন। তাহলে লোক সংখ্যা কি বাড়ছে? কত গুণ বাড়ছে? দ্বিগুণ বাড়ছে। তাহলে কাজ আমাদের কি, কাজ ছিল 4টা মাদুর ছিল, কাজের পরিমাণ ছিল 4টা মাদুর, তাহলে এটার সাথে কয় দিয়ে গুণ করবেন? 2 দিয়ে গুণ করবেন। কারণ কি বলেন তো, লোক সংখ্যা বাড়ছে, লোক সংখ্যা কত হয়েছে? 4 থেকে 8 হয়েছে, ডাবল হয়েছে, দ্বিগুণ হয়েছে, তাহলে কাজের পরিমাণ দ্বিগুণ হবে। আবার কি সময় কি বাড়ছে? হ্যাঁ সময় তো বাড়ছে, 4 দিন ছিল আবার 8 দিন হয়েছে, তাহলে কি হয়েছে? সময় দ্বিগুণ হয়েছে। তাহলে সময় যদি দ্বিগুণ হয় কাজের পরিমাণ দ্বিগুণ, তাহলে আর একটা 2 দিয়ে গুণ করবেন, তাহলে 2 দুগুণে 4, 4 4 16, এই হলো 16টি মাদুর। এই হলো আমাদের হিসাব, আমাদের এই হলো মোট হলো 16টি মাদুর। আপনি ওই নিয়ম করে করতে পারেন, সমস্যা নাই, ঠিক আছে? 4 দিনে 4 দিন এত করে, এই করে 4 দিন করে, সমস্যা নাই। আপনি শুধু এই জিনিসটা যদি আপনার জানা থাকে, কাজ রিলেটেড যত সমস্যা আছে, সময় রিলেটেড কাজ রিলেটেড যা আছে আপনার জন্য এনাফ। এই তথ্যটা যদি আপনি জানেন, লোক সংখ্যা দ্বিগুণ হলে কাজের পরিমাণ দ্বিগুণ হবে, সময় দ্বিগুণ হলে কাজের পরিমাণ দ্বিগুণ হবে, সময় যদি অর্ধেক হয় কাজ অর্ধেক হয়ে যাবে, লোক সংখ্যা যদি মনে করেন আবার কি অর্ধেক হয়ে যায় কাজ হতে। এই প্রশ্নটা দেখেন যদি ঘুরাই করতে পারতো, বলে দিতে পারতো যে 8 জন তাঁতি 4 দিনে কতটি কাজ করে, তখন কিন্তু কি হতো, যদি এই জায়গায় আপনার 4 দিন দিত তাহলে কি হতো, 4 দিন হলে কিন্তু 8টা হতো, তখন ক উত্তর হতো, তাই না? আবার যদি বলতো যে আপনার একইভাবে বলতে পারতো যে না, যে 4 জন তাঁতি 8 দিনে কতটি করে, তখনও কি হতো, তখনও কিন্তু আমার 8টি উত্তর হতো। কি হয়েছে তখন কিন্তু আমাদের ওই যে একটা জিনিস বাড়ছে আরেকটা জিনিস কিন্তু বাড়েনি, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু মাথায় রাখবেন। এই ইনফরমেশনটা যদি আপনি জানেন তাহলে এনাফ, আপনি যে কোনো কাজ করতে পারবেন, ঠিক আছে? আবার তাহলে আরেকটা জিনিস এখানে কিন্তু আসে, লোক সংখ্যার সাথে সময়ের পরে কাজ, একই পরিমাণ কাজের সাথে লোক সংখ্যার সময়ের পার্থক্য কি? আরেকটা জিনিস একটু একটু মনে রাখেন, এটা লোক সংখ্যা সাথে সময়ের সম্পর্ক কি?
সময়ের সাথে সম্পর্ক কেমন হবে বলেন তো? কোন একটা নির্দিষ্ট কাজের ক্ষেত্রে, নির্দিষ্ট কাজের ক্ষেত্রে মনে করেন নির্দিষ্ট কাজের জন্য সময় এবং লোক সংখ্যার মধ্যে সম্পর্কটা কি? সম্পর্কটা হচ্ছে ব্যস্তানুপাতিক, অর্থাৎ ওয়ান ওভার লোক সংখ্যা। অর্থাৎ লোক সংখ্যা যত বাড়বে সময় তত কাজ কম লাগবে, বুঝতে পারছেন? একই পরিমাণ কাজ লোক সংখ্যা যদি আপনি বাড়াই দেন সময় কম লাগবে, তাই না? তাহলে সময় লোক সংখ্যার সাথে আর সময়ের সাথে এই গেল, ওটাই আপনি লিখতে পারেন একই কথা, ঠিক আছে? অথবা লোক সংখ্যা কেমন লাগবে একই পরিমাণ কাজের ক্ষেত্রে ব্যস্ত অনুপাতিক বলা এটাকে, এটা হলো সময়। এই জিনিসটা কিন্তু মনে রাখবেন, তাহলে পরে আপনি দেখবেন যে এই কাজ লোক সংখ্যা এইসব একদম আপনার পানিয়ে যেতে, আপনি জাস্ট শুধুমাত্র বেসিক কনসেপ্টটা বা আপনার সাধারণ জ্ঞানটা যদি ইউজ করেন দেখবেন যে আপনি সবগুলো পারছেন।